শুভ দুপুর। এখন বাজে 12টা। তো আমি চললাম হচ্ছে যে বাংলাদেশ টেলিভিশন মানে বিটিভির দিকে, কিছু চেক ছিল, চেকগুলো আনার জন্য। তো হ্যাঁ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি সাবিনা সুলতানা, Dhakay Thaki channel থেকে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। আর আমি আজকে ভালো নেই, কারণ ওই যে আমি যাচ্ছিলাম বিটিভিতে, কিন্তু এখন আবার ফিরে চলে আসছি, কারণ নূতন করে চলাতে আমাদের চেক এখন আপাতত বন্ধ দেয়া। তো আর ভিতরে ঢুকতেই পারিনি, চলে আসলাম মন খারাপ করে। চেকগুলো তো পাইনি, বরং হ্যাঁ, আমাদের বাসা থেকে, ধানমন্ডির বাসা থেকে রামপুরা অনেক কনভেন্স সিএনজিতে। তো এই জন্য মনটা খারাপ করে চলে আসলাম, কিছু করার নাই। তো যাই হোক, এটা হচ্ছে যে পরের দিন আমি এবং আমার হাজব্যান্ড সহ আমরা একটা অফিস ভিজিট করতে গেলাম। তো সেখানে আমাদের পরিচিত এক বোন কাজিন, ও ডেকে নিল খুব জোর জবরদস্তি করে। তো সেখানে গেলাম, কিন্তু গিয়ে যেটা হচ্ছে যে ও যেটা এক্সপেক্ট করতেছে সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। যাই হোক, ও চাচ্ছে যে আমি ওখানে কাজ করি, কিন্তু আসলে আমার বর বা আমি এটা আসলে সায় দিচ্ছে না, কারণ সংসারটাই আসলে আমি ভালোভাবে করতে চাচ্ছি, এখানে সময় দিলে আর সম্ভব হবে না। এই যে এটা আমার কাজিন। তো যাই হোক, ওখান থেকে আসার সময় আমরা আমাদের বাসার সামনে পেলাম লোকাল মাছ, মানে কাতলা মাছ আর রুই মাছ। তো সেগুলো আমি একদম দোভাজি করলাম, পাশে একটু মূলো দিয়ে। তো দোভাজি করলে না আমাদের কাছে খুব ভালো লাগে জিনিসটা। তো সেটা আর কি এখন খাওয়া দাওয়া করব। এনে কুটে ধুয়ে দেন হচ্ছে রান্না করলাম। আর আমাদের বাসায় মাথা কেউ খায় না, তাই আমি মাথাটা নিলাম, মাথাটা নিয়ে খেলাম। আমার কাছে খারাপ লাগেনি, উনিও পছন্দ করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, কাটা বাছার ভয়ে উনি খুব ভয় পায়। এখন ওনার এটা ফোবিয়া হয়ে গেছে, মানে এই বুঝি ঢুকলো কাটা, এই বুঝি ঢুকলো। কিন্তু স্বাদটা ভালো লাগে, সেটা ঠিক আছে। তো এই জন্য কেনা হয় না, কিন্তু আজকে কিনলাম এই আর কি। তো আমি আসলে কদিন ওই যে ভিডিও করতে পারিনি, তাই দিতে পারিনি। এখন একটু একটু যতটুকুই ছিল একটু একটু করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তবুও তোমাদের খোঁজখবর নিলাম বলো। তো যদি আমাদের চ্যানেলটা তোমাদের কাছে ভালো লাগে, নতুন চ্যানেল তো একটু লাইক শেয়ার করে একটু এগিয়ে নিয়ে যেও, আর একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে আসতে পারি। তো এটার সাথে কিন্তু এটাই মানে সব না, আমি কিন্তু ডালও রান্না করেছিলাম একটু ঘন করে, কারণ তো আজকে আমি আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।